কেয়ামতের আগে যে সমস্ত বড় বড় ভূমিকম্প শুরু হবে, সে সমস্ত ভূমিকম্প কি এখনো শুরু হয়েছে নাকি পূর্বে হয়ে গেছে? এ সমস্ত ভূমিকম্প শুরু হয় নাই এবং পূর্ব হয়ে যায় নাই, কেয়ামতের পূর্বে সেই ভূমিকম্পগুলো হবে। তিনটা ভূমিকম্প হবে, ভয়াবহ ভূমিকম্প। বিশেষজ্ঞরা বলছে ঢাকার ভিতরে 70,000 ভবন ধসে পড়তে পারে যে কোনো মুহূর্তে। ঢাকার শহর একটি পাপের শহর। এই ঢাকার শহরের ভিতরে এমন কোনো খারাপ ধরনের কাজ না হয়, আপনারা খোঁজ নিয়ে দেখেন। ঢাকার শহরের ভিতরে বিশেষজ্ঞরা একটি ভূমিকম্পের কথা বলেছে, যেখানে ভূমিকম্পটা যদি শুরু হয়ে যায় অনেক মানুষ মারা যাবে, 70,000 বিল্ডিং ধসে পড়বে। তখন মানুষের কি পরিস্থিতি হবে? বিশেষজ্ঞরা এমন ভাবে বলছে, মানুষ এখনো সতর্ক হইছে না, তারা গুনায় লিপ্ত হইছে। এটি জানেন, পৃথিবীর ভিতরে যদি ভয়াবহ ভূমিকম্প হয়, আল্লাহ তাআলা যদি রাগ হয়ে যায়, তখন কি হবে? তখন মানব জাতির বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে যদি ভয়াবহ গজবের ভিতরে ফেলে দেয়, আমাদের কিছু করণীয় নাই। যখন এ সমস্ত ভূমিকম্প শুরু হবে, তখন যদি আমরা দ্বীনের পথে চলে আসি, তখন কিন্তু এই কার্যকরী হবে না। তা ভালো এখন আমরা দ্বীনের পথে চলে যাব, না হয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে কোনো মুহূর্তে আমাদের উপরে গজব নাজিল করতে পারে। পৃথিবীর ভিতরে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন গরিব মানুষ আছে। আপনি কি জানেন, এই গরিব মানুষ পৃথিবীর ভিতরে থাকতো না যদি মানুষ ঠিক মতো হজ জাকাত করত, মানুষকে যদি জাকাত দিত বড় বড় শিল্পীপতিরা, তাহলে পৃথিবীর ভিতরে এ সমস্ত গরিব মানুষ আর থাকতো না। এটি সত্যি, 100-র ভিতরে 99 জন মানুষ জাকাত দিচ্ছে না। তারা জাকাতরে মনে করছে এটি দর্শন, কিন্তু না, জাকাত এমন একটি জিনিস, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটিকে জায়েজ করে দিছে গরিব মানুষকে দেওয়ার জন্য।